মুহাম্মদ মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম কতটা মহান ছিলেন নবীজির সাথে জন সাহাবি ছিলেন সেই সময় মদিনায় অনেক সুখ শান্তি ছিল হঠাৎ অনেক খারাপ সময় চলে আসে সেখানে বেহেশদের মতো শহর দজক হয়ে গেল সবখানে তখন আগুন আর আগুন তখন সেই জন সাহাবি বিপদের মুখে পড়েন কেউ আহত হন কেউ বা মারা যান কারণ তাদের জন্যই এই ফাঁদ পাতা হয়েছিল আমাদের নবীজি তখন এই ঘটনার পরে ভীষণ দুঃখ পেয়েছিলেন আনাস ইবনে মালিক বলেছেন তিনি নবীজিকে এত দুঃখ করতে এর আগে কখনোই দেখেননি আমাদের নবীজি প্রতি ওয়াক্ত নামাজে ওইসব নিষ্ঠুরদের অভিশাপ দিতেন এরপর কি হল এফেন্দি এরপরই কোরআনের এই আয়াতটি নাজিল হল হে মোহাম্মদ আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি এরপর থেকে আমাদের নবীজি অভিশাপ দেয়া বন্ধ করেছিলেন এমনকি তিনি তার শত্রুকেও অভিশাপ দিতেন না এবং আমরাও আমাদের পাপী ও বিপথগামী ভাইদের কখনো অভিশাপ দিতে যাব না